ছি রূপদা, এসব কি করছো তুমি? আমাকে ছেড়ে দাও না প্লিজ। ওহো মা গো, ভীষণ ব্যথা লাগছে, আর পারছি না। তীব্র যন্ত্রণায় মিষ্টি হাত বাড়িয়ে বিছানা দামি চাদর খামচে ধরে। দু পায়ের মধ্যিখানে চ্যাচা টের রেখা। বেনারসি শাড়ি, ফুলের মালা, ব্লাউজ, সোনার দামি গহনা, পাজামা, পাঞ্জাবি, কানের দুল কোথায় কোনটা ছড়িয়ে ছিটিয়ে পড়েছে খেয়াল নেই কারোর। চোখ বুজে আরও একবার কুকিয়ে কেঁদে উঠল মিষ্টি। আ রূপদা, আমার বড্ড লাগছে, পায়ে পড়ি তোমার। কেঁদে কেটে চেঁচিয়েও রেহাই মিলল না। কামের তাড়নায় অস্থির রূপ দাঁত খিঁচিয়ে ডান হাত দিয়ে মিষ্টির মুখটা চেপে ধরল। গুঙিয়ে ওঠা মিষ্টির চোখের দিকে স্থির দৃষ্টি ফেলে কিছুক্ষণ তাকিয়ে থাকল রূপ। তারপর মিষ্টির চুলের মুঠি খামচে হঠাৎ পিঠ। রূপদার মুখ গহ্বর থেকে ঝাঁঝালো গন্ধ ভেসে আসছে। নাক সিট্টে মিষ্টি মাথাটা কোনক্রমে ডান পাশে ঘুরিয়ে নিয়ে অভিযোগ করে, তুমি মদ খেয়েছ। রূপদা কি হলো উত্তর দাও। আগে তো কখনো ওই ছাইপাশের নেশা করোনি, তাহলে? মিষ্টির প্রশ্নের উত্তরে গুনগুনিয়ে মাতাল রূপ কি যেন বলছিল, স্পষ্ট শোনা যায় না। আজ তোমাকে ভালো করে বোঝাবো মিষ্টি। দরকারে তোমার রূপদা কতটা হিংস্র হতে পারে। ভ্রুকুঁচকে বিহ্বল মিষ্টি কান পেতে বোঝার চেষ্টা করে, আমি তো কিছু করিনি রূপদা, তুমি এমন কেন বলছো? রূপ উত্তর না দিয়ে বিকৃত কণ্ঠে হেসে হঠাৎ মিষ্টির কোমল ফর্সা গালটা সজোরে কামড়ে ধরল। এ ধরনের আকস্মিক আক্রমণে দিশেহারা মিষ্টি সঙ্গে সঙ্গে ছটফটিয়ে ওঠে। আর রূপদা, প্লিজ এমন করো না, আমি তোমায় ভালোবাসি। হতবাক অসহায় মিষ্টি বারবার মুদাপ রূপের চওড়া কাঁধ দুটো ঝাঁকিয়ে ওর ঘুমন্ত বিবেক জাগানোর বিফল চেষ্টা করে। মিষ্টি কিছুতেই বুঝতে পারছিল না কি এমন ঘটেছে যে তার এত ভালোবাসার মানুষ হঠাৎ আজ হিংস্র হয়ে উঠল। ফুলশয্যার রাতে ওর প্রিয় রূপদা ওকে দুই হাতে জড়িয়ে ধরে পরম আশ্লেষে আদর করবে, বুকে আগলে রাখবে সারাটা রাত। মিষ্টি যখন ঠোঁট ফুলিয়ে রাগ দেখাবে তখন রূপদা স্মিত হেসে কপালের ঠিক মধ্যিখানে আলতো চুমুর আলপনা এঁকে দেবে। আরও কত স্বপ্ন বুনেছিল এই ফুলশয্যা ঘিরে। মিষ্টি কখনো ভাবতে পারেনি ওর স্বপ্নে দেখা দৃশ্যগুলো বাস্তবে এইভাবে চুরমার হয়ে যাবে। রূপদার চেহারা সত্যি একদম রাজকুমারদের মতো, অথচ সেই রাজকুম।